আচ্ছা ভাইয়া, আপনাদের আগুন পানের প্রাইস গুলো কত?
হচ্ছে না, একটা
আগুন গেলে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিচ্ছি।
পঞ্চাশ। আর অন্য অন্য যে পানগুলো আছে এগুলো আপনার কাছে কত প্রকার পান আছে আঙ্কেল?
আরে বাবা, এটা খাবো তুমি? আমার কাছে পঞ্চাশ প্রকার হবে।
পঞ্চাশ প্রকার, একটা নাম বলেন তো।
ওই নাম বলতে আগুন পান, ঝাল পান, টক পান, মিষ্টি পান, কোন ধরনের পান, পাহাড়ের কোনো অঙ্ক নাই।
এমন কোনো পান নাই যে পাবেন না, চলে আসবেন।
পাবেন না বাসে ঘুরে গেছে।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আঙ্কেল খুব কয়েকশো প্রকার পান বেচে।
আর একটা কই
তো আঙ্কেল তো প্রত্যেকটা মেলায় এই ঘুরে ঘুরে বেচেন, তাই না?
জর্দার, আর একটা কই? এই যে
হ্যাঁ,
ও, তো এখন আমরা আছি হচ্ছে হলো বাহিরবাগ, ছোট বাহিরবাগ নাকি এই জায়গার নাম? ছোট বাহিরবাগ। তো আপনারা দেখছেন অনেক মানুষ আছে কিন্তু এখানে।
এই পান খারাপ হলে দশ টাকা বোনাস হবে। এই খাই তো দাও, দশ টাকা বোনাস, খারাপ হলে দশ টাকা বোনাস।
এখানে ঈদের দিনে আসছি আমরা, মেলা হচ্ছে এই জায়গায়। তো অনেক দর্শক এবং অনেক মানুষ, অনেক ভিড়।
তোমার পান না না বানাইতে হইব
তো আমরা আছি ছোট ভাইয়ের বাগ, দোকানের নাম হচ্ছে সোলেমান ভাইয়ের
ভাই বানাবো দুই মাস
না, এটা ঠিক আছে।
আমি এক দশ টাকা বেশি একটা বেশি
পানের খিলি।
এই যে আমার তিনটা পানের টাকা।
তিনটে পানের টাকা। আচ্ছা, এটা তোমার দেবো, এটা খাইলে তুমি সহ্য পাবো না।
Business Point এ প্রতিনিয়ত এরকম নতুন নতুন আপডেট বিজনেসের সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা পাবেন, বিজনেস আইডিয়াগুলো পাবেন, আপনারা দেখতে পারেন। প্রত্যেকের প্রতি শুভকামনা থাকলো। বেকারত্ব জীবন থেকে বেরিয়ে আসবেন, ছোট্ট হলেও একটি ব্যবসা শুরু করে আপনার জীবনটাকে সুন্দর করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো আরো একটি ভিডিও।